প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম গেমেজের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড পারচেস করতে হবে তার জন্য আমরা মাইনিং অপশনে ক্লিক করতে হবে।
এবার আপনারা গিয়ার অপশনে থেকে ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা ইয়ার প্রোটেকশন কার্ডের উপরে ক্লিক করবেন, তারপর গ্রেড বাটনে ক্লিক করবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন, তারপর অটো ট্যাঙ্কের উপরে ক্লিক করবেন, গ্রেড অপশনে ক্লিক করবেন, আবার স্ক্রিনে টাচ করবেন, চলে যাবেন সরাসরি স্পেশালে। স্পেশালে এসে আপনারা এখানে ইথেরিয়াম কার্ডের উপরে একটি ক্লিক করবেন, তারপর আপনারা গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেজ করে নেবেন।
এরকম প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।